দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, মঙ্গলবার শনিবার। আজকে শনিবারের হাট এটি, উনিশ জুলাই দুই হাজার পঁচিশ। আর মোটা তাজার উপযোগী দর্শক, গাভী কিছু এবং কিছু বকনা গরু তথ্য হবে। ভিডিওটা আশা করি কন্টিনিউ করবেন। আর প্রচণ্ড তাপমাত্রার মধ্যে কিন্তু ভিডিওটা করতেছি আমরা, অর্থাৎ পুরো ভিডিও হচ্ছে দর্শক। অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব এখনও করেনি অবশ্যই করে দেবেন। এই যে এই পাশে কিন্তু দেখাশোনা চলছে আমাদের এই কাকাদের জন্য দর্শক। এই যে এটার একটা মোটামুটি হালকা লোট।
যাও।
বয়স কেমন এটা কাকা? এই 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 শিং ভাঙান না, চার দাঁত বয়সের কিন্তু গাভী একটা
গুলে করে ভাঙে
গুলে করে, ওই জন্য শব্দ হলো, মানে শিং ভাঙে গেল বোধ হয়।
না, গুলে করেও তো ভাঙেনি।
কি শব্দ হলো? হ্যাঁ ঘুগরি আছে। আচ্ছা কত বললেন শেষে?
তেতাল্লিশ করছে,
তেতাল্লিশ চল্লিশ, একটু ভাঙে দাম দিয়েছে কিন্তু। এই গরুটি চার দাঁত বয়স, মোটামুটি কিন্তু মিডিয়াম এগুলা গাভি, দুই একটা বাচ্চা দিয়েছে দর্শক।
তেতাল্লিশ তেতাল্লিশ।
তেতাল্লিশ।
আশি
এই চার্জারটা কত যাচ্ছে? নিলেন তো কালার সুন্দর সবগুলো।
চার দাঁত আর ছয় দাঁত।
ওটাও চার দাঁত।
হ্যাঁ,
ওটা কত চাইলে?
ওটা ছয় দাঁত,
ওটা কত চা কাকার?
ওটা বিয়াল্লিশ আছে,
বিয়াল্লিশ। বেচা কিনা মোটামুটি একটা টার্গেট চল্লিশের ভিতরে।
চল্লিশ হলে দিব।
এটা একটু বেশি আর একটু হবে দর্শক, এটা চল্লিশের ভিতরে। কালারে কিন্তু এটাই ভালো, লাল টুকটুকে একটা কালার। আর বেচা কিনা তো তেমন নাই কাকা, কি বলেন? আমদানি তো ভরপুর, এখনও কিন্তু পর্যাপ্ত গরু দর্শক হাটে। একবার শুকনো গরু অনেকে দেখতে চান, কিন্তু একবার শুকনো গরু কেনাটা মোটেই ঠিক নয় দর্শক। যেগুলো একটু হালকা লোড হয়েছে এই গরুগুলো কিনলে খুব দ্রুতই কিন্তু মাংসটা লাগাইতে পারবেন এবং ঔষধ খরচটা কম হবে। তাহলে কটা কিনলেন সালাম ভাই? চারটা হয়েছে।
চারটে হয়েছে।
চারটা। একটু তথ্য দিয়ে এগুলা। এটা কত কিনলেন? এটা
এটা তেতাল্লিশ,
তেতাল্লিশে কালেকশন। এই পাশেরটা
এটা আটত্রিশ,
আটত্রিশ হাজার, আট দাঁত বয়স। ওই পাশেরটা বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ,
আর একটা সর্বশেষ আছে দর্শক, এটা কিন্তু এটা কত? এটা এটা কত কিনলেন?
ছত্রিশ।
ছত্রিশে কালেকশন। আর কতগুলি কিনবেন সব মিলিয়ে আজকে?
আরও এক দুটো হবে ভাই।
দুইটা।
হ্যাঁ,
আর এখন তো পর্যাপ্ত গরু আছে, কি বলেন? তিনটার পরে কিন্তু হাট দর্শক, এটা মোটামুটি দশটার মধ্যেই কিন্তু হাট শুরু হয়। বেচা কিনা কিন্তু দশটা থেকে নিয়ে এই পর্যন্ত তিনটা, অর্থাৎ পাঁচ ঘন্টা কিন্তু বেচা কিনা একটা হয়ে গেছে। পাঁচ ঘন্টার পরে কিন্তু গরুগুলি আছে ভরপুর, কিন্তু এখনও কালেকশনটা আছে। কেমন যাচ্ছেন ভাই এটা? পঁয়তাল্লিশ। বয়স কি ছয় দাঁত না আট দাঁত? ছয় দাঁত। ছয় দাঁত বয়সের কিন্তু গাবি একটা, পঁয়তাল্লিশ চা দাম।
সাঁত্রিশ।
সাঁইত্রিশ দাম দিচ্ছে। এটা কত করে দেওয়া যায়? এটা একচল্লিশের ভিতরে। আর ওটা সাত সাঁইত্রিশ চাচ্ছেন, ছত্রিশ বেচা কিনা।
ছত্রিশ দেবো, ছত্রিশ।
দর্শক এটা কিন্তু আট দাঁত, এটা ছয় দাঁত। এটা বাচ্চা অনেকগুলি নেওয়া যাবে। আর এটা মোটামুটি কিন্তু দুই একটা বাচ্চা নেওয়া যাবে দর্শক, এর বেশি কিন্তু নেওয়া যাবে না, কন্টিনিউ করা যাবে না। মাংসের জন্য কিন্তু এগুলো তৈরি করতে হবে, নিয়ে গিয়ে শুধু লোড দেবে। হ্যাঁ কাকা ভিজে হয়ে গেছে। আর এই যে এটার কিন্তু একটা দেখাশোনা চলছে, হাফ লোড কিন্তু। কত যাচ্ছে সালাম ভাই এটা?
পঞ্চাশের উপর পাঁচশো চাইছি,
পঞ্চাশের উপরে পাঁচশো, পঞ্চাশ হাজার পাঁচশো। বলছেন কত?
ছয়চল্লিশ, সাতচল্লিশ।
ছয়চল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ দাম দেওয়া হয়েছে। সাতচল্লিশ কিন্তু দাম দিয়েছে দশ, পঞ্চাশের উপর পাঁচশো চাই এই গরুটির, এখনও কিন্তু হলো না।
দাদা করেন না কিছু।
ছয় দাঁত, ছয় দাঁত বয়স,
আর ঝালি তো আমি চাইলো, মুই কি মিছে কথা তোমার
ঝালি হাজার কিন্তু দাম চেয়েছে দশ,
ও ভাই
সিঙ্গি হাজার দিতে চায়, ঝালি হাজার চাইছে।
একবারে কত এটে? আচ্ছা চার হাজার ওলে মানুষের সব সময় ছাড় দাও, সেদিন ছাড় দিছো তোমার তোমার হিসেব দাও। দুই হাজার আচ্ছা এটি খারাপ দাম করছো।
ছ দাঁত বয়সে গাভী ছিল কিন্তু দর্শক, কাছাকাছি এক হাজার ব্যবধানে কিন্তু আটকে আছে।
গরুর শিং মাথা কোনো একটা মাছির খুদ নাই, একটা মাছির খুদ নাই। আর
কত? চুয়াল্লিশ,
চল্লিশ পাঁচশো পাওয়া হয়
চল্লিশ হাজার পাঁচশো। সে পাঁচ পাঁচশো নেবে।
মনে হয়।
চুয়াল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক এটি। শেষে আর পাঁচশো চাই। চুয়াল্লিশ হাজার পাঁচশোই কিন্তু চর দিয়েছে, কিন্তু এখনও মানে না দর্শক, পাঁচশো টাকা আরও দাবি আছে, আরও পাঁচশোর দাবি কিন্তু করে। হয়ে গেল,
দুশো টাকা দিবেন কম যা, দুশো টাকা দিবেন একবেন যা ভাই মানুষ দিবেন
হয়ে গেল। এ কত মেটালেন সালাম ভাই? কত কত?
পাঁচ হাজার
পাঁচ হাজারের নিচে। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার।
দুশো টাকা কম করেছি ভাই ফির মানে না।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. যোগাযোগ করে আসলে মোটামুটি একটা কিনে দিতে পারবেন হাট থেকে।
ইনশাল্লাহ
আর কেমন বর্তমান বাজারটা কেমন, কেনা যাবে তো?
মোটামুটি ভালো ভাই, কিনতে এসেছি তো।
আর এই রোদ গরমের মধ্যে কিন্তু ভিডিওটা হলো দর্শক, প্রচণ্ড কিন্তু তাপমাত্রা পড়ে যাওয়ার উপক্রম, এমন অবস্থায় কিন্তু ভিডিওটা দিলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।